আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতে দেখতে তো রমজান মাস চলেই যাচ্ছে, আল্লাহই ভালো জানেন আগামী বছর ইফতার পাবো কিনা, রমজান মাস পাবো কিনা। গত বছর যারা রমজান মাস পেয়েছিল তাদের অনেকেই আজকে পৃথিবীতে নেই। তো আল্লাহ যেন এই রমজান মাসের উসিলায় সবাইকেই ক্ষমা করে দেন, সমস্ত কবরবাসীকেই যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। জানি না এই রমজান মাসে আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করে দিয়েছেন তাদের তালিকায় আছি কিনা। আল্লাহ যেন আমাদের সবার পিছনের সমস্ত গুনাহকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌসের মেহমান করে নেন। আমরা সবাই যেন জান্নাতুল ফেরদৌসের মেহমান হতে পারি, আমিন। তো গতদিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বাবার বাসার ইফতারি। তো আজকে দেখাবো নিজের সংসারে শ্বশুর শাশুড়ির সাথে ইফতারিতে কি কি আয়োজন করি, সেটা একটা স্মৃতি ধরে রাখারও চেষ্টা। তো কিছুদিন ধরেই আমাদের মলিদা খেতে খুবই ইচ্ছা করছিল, তো আজকে ভাবলাম মলিদাটা তৈরি করি। এটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা, খুবই আরামদায়ক একটা খাবার। তো এই জন্য প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। প্রথমেই নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। এই যে নারকেল কোড়ানো শেষ, সমস্ত নারকেল কুড়িয়ে নিয়েছি। এবারে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালটাকে ব্লেন্ডার করে নিব। যতটা সম্ভব মিহিন করা যায় ততটাই মিহি করে নিতে হবে। তো একবার সেকে আবার সেগুলোকে দিয়ে ভালোভাবে এভাবে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা শেষ হলে একটা ছাঁকনি দিয়ে সেকে আবার যেগুলো থাকবে আবার সেগুলো দিয়ে এভাবে ব্লেন্ডার করে নিব। মলিদাতে যতটা চালটাকে মিহি করা যায় ততটাই মজা হয়। দেন এতে আদা, চিনি, তারপরে মুড়ি, বিভিন্ন কিছু দিয়ে এভাবে গোলানো হয়। এই যে দেখো আমাদের মলিদাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এটাকে ফ্রিজিং করা যায়, আবার ঠান্ডা পানীয় দিয়েও গোলানো যায়। তো খেতে কিন্তু খুবই মজার, সারা দিনের ক্লান্তি দূর হয়। সারাদিন রোজা রাখার পরে শরীরে যে একটা ক্লান্তি থাকে, এটা কিন্তু এটার মাধ্যমে দূর হয়। দেন শরবত গোলানোর পালা। এই যে ট্যাং, এই ট্যাংটা মুনতাহার চাচু আমেরিকা থেকে এনেছে। এটা খেতে কিন্তু খুবই মজা, দেশীয়টার মতো নয়, এটা খুবই ডিফারেন্ট একটা পাউডার, খুবই মজাদার এবং খুবই রিয়েল। দেন আমাদের হেল্পিং হ্যান্ড প্লেটগুলোকে সাজাচ্ছে। এই যে সব প্লেটে ফলগুলো দিয়ে দিচ্ছে। আজকে বেশি তাড়াহুড়া নেই, কারণ আজকে শুধু নিজেরাই ইফতারি করব। এই কদিন মুনতাহার দাদা প্রতিটি রোজায় কিছু মানুষদেরকে নিয়ে ইফতারি করত, মানে কিছু মানুষদের ইফতারি করাতো। তো রোজাদারদের ইফতারি করালে যে কতটা সওয়াব হয় সেটা তো সবাই জানো। এই জন্য এই সওয়াবটা মিস করার কোনো চান্স ছিল না। মুনতাহার দাদা প্রতিদিন পাঁচজনকে ইফতারি করাতো। তো যেহেতু পুরো রমজান মাসটাই চলে যাচ্ছে, আল্লাহ যেন সবার গুনাহগুলো এই রমজান মাসের উসিলায় ক্ষমা করে দেন। এই যে ঠান্ডা ঠান্ডা মলিদা গ্লাসে দিয়ে দিয়েছি। তো এবারে জুসের পালা। জুসটা আগেই গুলিয়ে তারপরে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য।
ফ্রিজ থেকে নামিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছে, এবার গ্লাসে গ্লাসে ঢেলে দিচ্ছে। তো এই ঠান্ডা ঠান্ডা শরবতটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। রোজায় খেজুর খেয়েই আমি সাথে সাথে এক গ্লাস শরবত খাই, আমার খুবই ভালো লাগে। আমার সমস্ত ক্লান্তি অবসাদ দূর হয়ে যায় শরবতটা খাওয়ার সাথে সাথে। তো এই ছিল আমাদের সিম্পলিসিটির মাধ্যমে ইফতার।
আজকের
তো দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।